হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আলামিন হোসেন, উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে বলছি।
জি বলুন।
আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই, শাহরিয়ার কবির স্যারের।
জি বলুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি আপনার কাছে দুটো প্রশ্ন করবো। একটা হলো যে পুলিশ পিটানোর অপরাধে যদি জামাত শিবির নিষিদ্ধ করা যায়, তাহলে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কারণে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা যায় না? আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে বঙ্গবীর কাদের সিদ্দিকী মাঝে মাঝে বিভিন্ন জনসভায় আপনাকে মুরগি সাপ্লায়ার হিসেবে বলে থাকে, এটা কতটুকু সত্য?
ধন্যবাদ।
বিশ্বজিৎ হত্যার ব্যাপারটা তো এটা তো মামলা হয়েছে এবং আমি যতদূর জানি এখানে গ্রেফতার হয়েছে এবং বিচার চলছে, বিষয়টা এটা বিচারে হয়েছে।
বিচার বিচার হচ্ছে।
কিন্তু যে পুলিশ যে পেটানো হয়েছিল, যে জামাতের যে লোকগুলো পুলিশকে পিটিয়েছে বা হত্যা করেছে, তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করেছে কিনা আমি জানি না। কিন্তু পুলিশ আর বিশ্বজিৎ দুটো এক জিনিস নয়। বিশ্বজিৎ হত্যার ব্যাপারটা এটাকে আমরা রাজনৈতিক সন্ত্রাস বলতে পারি, দেশের স্বাভাবিক সন্ত্রাস। এটা বিএনপি আওয়ামী লীগ হত্যা করছে, আওয়ামী লীগ বিএনপি হত্যা করছে, এগুলো একটা স্বাভাবিক সন্ত্রাসের রাজনীতির মধ্যে আমরা কিন্তু বসবাস করছি। জামাতের যে সহিংসতা সন্ত্রাস আমরা দেখছি, এটা কিন্তু বিএনপি বা জামা আওয়ামী লীগ বা অন্য পার্টি, জাতীয় পার্টির সন্ত্রাস নয়। এই সন্ত্রাসের চরিত্র পার্থক্যটা বুঝতে হবে। দ্বিতীয় যেটা বললেন যে কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকী তো এখন জামাতের ব্রিফ হোল্ডার হয়েছেন, তিনি বীরত্ব মুক্তিযোদ্ধা, তাতে কোনো সন্দেহ নেই। কাদের সিদ্দিকী যদি স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র দেখেন, আমি অতি নগণ্য একজন মুক্তিযোদ্ধা ছিলাম, আমি কাদের সিদ্দিকীর মতো বীরউত্তম বীর বিক্রম মুক্তিযোদ্ধা ছিলাম না। আমার যতটুকু কাজ আছে স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে সেটার উল্লেখ আছে, এটার বেশি আমি বলতে চাই না।
ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন। হ্যালো, কে বলছেন?
জি, আসসালামু আলাইকুম।